বন্ধু, দুর্গাপূজার স্পেশাল অফার আমাদের কত তারিখ পর্যন্ত? আমরা 26 তারিখ পর্যন্ত আমরা একটা স্পেশাল অফার দিচ্ছি, তার জন্য আজকে ভিডিওসটা করা। দেখতে পাচ্ছেন, দেখুন কত পরিমাণ ল্যাপটপ এসেছে ল্যাপি শপে। শুধু ল্যাপি শপে ল্যাপটপ দেখুন, এক একটা ব্রাঞ্চে কত করে রয়েছে, 8টে 10টা করে রয়েছে। ওকে, আমি লাইভ করছি এই কারণে, ভিডিওস তো আমি স্টক আপডেটের ভিডিওস দিয়ে দিয়েছি, জাস্ট কিছু মডেল আমাদের নতুন এসেছে দেখানোর জন্য। অনেকের বাজেট কম থাকে, তারপরে আমাদের ডেস্কটপ রয়েছে, ডেস্কটপও আমি আজকে ডিটেলসে আসবো। আর কিছু মডেল আস্তে আস্তে করে তোমরা দেখিয়ে দাও যে কত পরিমাণ ল্যাপটপ এসেছে, একবার দেখুন। তো ব্যাক সাইডে দেখুন, ব্যাক সাইডেও কত পরিমাণ ল্যাপটপ। অনেকে বলবে পরিমাণ দেখে কি হবে দাদা আমাদেরকে। আর আমাদের পেজ রয়েছে, তার আগে বলে দিই, বলে ফেসবুক পেজ রয়েছে Lappy Shop, ইউটিউব চ্যানেল রয়েছে Lappy Shop, ঠিক আছে। এবারে আমি এক একটা করে মডেল আপনাদেরকে দেখি। দেখেন, দেখুন ব্রাঞ্চ, এক একটা করে ব্রাঞ্চ থাকবে। আমি এই ব্রাঞ্চে ধরুন একটা ল্যাপটপ দেখাবো, ওকে। এখানে যে লট রয়েছে এখান থেকে একটা দেখাবো, এখান থেকে যে লট রয়েছে একটা করে দেখাবো, সমস্ত। নাহলে এখানে রয়েছে এখন মিনিমাম 320 পিস ল্যাপটপ রয়েছে আমাদের। সবগুলো মডেল থেকে একটা একটা করে দেখাবো, আপনারা কোয়ান্টিটিতে নিতে পারেন। ওকে, তো ফার্স্ট শুরু করি, ওই কর্নার থেকেই শুরু করছি। এটা হচ্ছে রাইজেনের, কি বললাম, রাইজেনের রয়েছে। ওকে, খুলি আমি। আর ব্যাক সাইডেও রয়েছে রাইজেনের, দেখুন এখানেও। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি। এবারে কোয়ালিটি দেখুন বন্ধু। আর যারা লাইভে রয়েছেন প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে দেবেন। ল্যাপটপের কোয়ালিটি দেখুন। আমি অন করছি না বন্ধু, কারণ এটা কি কনফিগারেশন রয়েছে সেটাই শুধু আমি বলে দিচ্ছি কি রয়েছে। রাইজেন 5, রাইজেন 7 এর দুটো মডেল রয়েছে, কেন এদিকেও রয়েছে। ওকে, রাইজেনের ব্যাক সাইডে রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে। আমি এক একটা করে মডেল দেখিয়ে দিচ্ছি। দেখুন কি রয়েছে, রাইজেন 5 আর রাইজেন 7 থাকবে দুটো মডেল। NVMe SSD, normal SSD নেই, NVMe SSD রয়েছে। আর কি রয়েছে, ব্যাকলিট কিবোর্ড, ব্যাকলিট মানে একটা লাইট জ্বলবে আর কিছুই নেই। প্লাস ফেস আনলক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে, মেটাল বডি, ফুললি মেটাল বডির পাবে। ওকে, আমি এক পিস দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে বলেছি। যাদের ভালো ল্যাপটপ চাই, আমাদের ল্যাপটপ হচ্ছে জাস্ট বক্সগুলো পাবেন না, প্রচুর পরিমাণ, আরেকবার বলছি প্রচুর পরিমাণ ল্যাপটপ রয়েছে। জাস্ট ভিডিওসটা একটু দেখতে থাকুন, বিভিন্ন জায়গায় না ঘুরে এই ভিডিওসটা দেখুন, আপনার কাজে লাগবে। এখানে কত রয়েছে সেখান থেকে একটা দেখাচ্ছি, কোয়ালিটি দেখুন। এইচপির অনেকে নিউ লোগো বলে, আর আমাদের পেজে ভিজিট করবেন Lappy Shop বা ইউটিউব চ্যানেলে, বুঝতে পারবেন।
পিকচার কোয়ালিটি কেমন রয়েছে ফ্রেন্ডস একটু জানিয়ে দেবেন। দেখুন কত সুন্দর কোয়ালিটি, নতুন নিলে এইচপি যে 15S আরও রয়েছে, ও লুকস থেকে 100 গুণ ভালো এইসব looks। এগুলো Fully metal body আছে, এগুলো হচ্ছে লাইট জ্বলে।
Full metal body.
আমি আর একটা ভিডিও শিখে বললাম, ডিটেলস আমি আসতে পারবো না, এত ল্যাপটপ রয়েছে। ছোট্ট করে বলে দিচ্ছি, ফেস আনলক রয়েছে, প্লাস ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, অসম কোয়ালিটি। কোয়ালিটি দেখুন, ওই গ্রিপ নেই। এগুলো হচ্ছে আমাদের স্টিকার থেকে সুবিধার্থে। মডেল নাম্বার বলে দিচ্ছি, এইচপি এলিট বুক 745 G5 রয়েছে, G6 রয়েছে, G7 রয়েছে। ওকে, নেক্সট আসি, প্রচুর মডেল বন্ধু, একটু আমাদেরকেও একটু জানিয়ে দেবেন পিকচার কোয়ালিটি কি রয়েছে। লাইভ তো বহুত দিন পরে বলছি, অনেকে ভাববেন দাদা প্রাইসের দিক থেকে দেখবেন আমাদের ওয়েবসাইট রয়েছে, প্লাস আমি কিছু কিছু মডেলে আজকে আলোচনা করব। ওকে, এটা অ্যাপ্রক্স ধরে নিন আপনি 30,000। স্টুডেন্ট হলে তো আমরা কিছু না কিছু ডিসকাউন্ট দিই, সেটা বারবার বলি। আর আমাদের গিফটের আইটেম সবসময়ের জন্য থাকে, ব্যাগ থাকে, মাউস থাকে, ক্লিনার থাকে। আমাদের ইউটিউব পেজ বা ফেসবুক পেজে গেলেই দেখতে পাবেন। এবারে আসি এইচপির। অনেকে বলবেন দাদা বাজেট আমার কম, কত বাজেট? না আমার 16,000, 17,000, 18,000 টাকা বাজেট আছে, আমাকে এইচপির ল্যাপটপ দিন। দেখুন কত সুন্দর কোয়ালিটি, দেখুন এইচপি। ওকে, আমি অন করছি না, উইথ ব্যাকলিট কিবোর্ড বন্ধু কমন। এগুলো মাউস প্যাডে যে সুন্দর করে গোল হয়ে গেছে, এখানে লেখাগুলো উঠে গেছে। আমাদের কোয়ালিটি দেখুন, 16,000 17,000 টাকার ল্যাপটপের এত সুন্দর কোয়ালিটি, আমি জানি না যে আপনারা কোথাও থেকে আমাদের পেজে গেলেই তো যারা ফলোয়ার্স রয়েছেন অসংখ্য ধন্যবাদ, প্রচুর ফলোয়ার্স আজকেও কমেন্ট করেছে, দেখলাম যে আমরা নিয়েছিলাম দাদা দারুণ চলছে, ইউটিউবে দেখলাম প্রচুর জন কমেন্ট করেছেন, thank you সবাইকে। আর আমরা কোয়ালিটি মেনটেন করি, দেখুন একটা ল্যাপটপের কোয়ালিটি কত সুন্দর, এলিট বুকের, তা আবার মেটাল বডি। ওকে, কত সুন্দর দেখতে পাচ্ছেন আশা করি। নেক্সট দেখুন, এখানেও আমাদের ডেলের ল্যাপটপের সঙ্গে সিলভার কালারের এইচপির মডেল দেখুন, এখানে দেখতে তো ফটাফট করে একটু টাইম চলে যাচ্ছে, প্রচুর রয়েছে এখানে। এদিকে আবার ডেলের কিছু মডেল রয়েছে, এগুলো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, প্লিজ দেখে নেবেন। এবারে আসছে একটু ডিফারেন্ট মডেল, এগুলো E5450, মোটামুটি 250 থেকে 300 জনের শুধু আমাদের ইউটিউব পেজে ভিডিও দেওয়া আছে। কেউ নেবেন কি বললাম, মিনিমাম 5 বছর ইউজ করবেন। কত মিনিমাম, ম্যাক্সিমাম বলিনি, মিনিমাম। উইথ ব্যাকলিট কিবোর্ড দিয়ে ল্যাটিটিউড E5450, price কত থাকবে? 20,500 টাকা প্রাইস থাকবে। ওকে, ও যাদের display change, motherboard repairing board, এখানে ডেন্ট স্ক্র্যাচ কত রয়েছে বন্ধু, এখানে কোয়ান্টিটি কত রয়েছে?
ব্রাঞ্চ রয়েছে, একটা করে দেখাও বলেছে। এখানে একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, যেহেতু হাতের কাছে দেখুন কোয়ালিটি দেখুন, ডেলের রয়েছে। আমাদের কাছে 20 থেকে 25 হাজার টাকা নিয়ে আসবে, মোটামুটি এর নিচেও থাকে বেশিও থাকে। মোটামুটি 20 থেকে 30 হাজার টাকার মধ্যে ল্যাপটপ যেগুলো থাকে, আপনার নতুন নিলে কত বছর চলবে? 2 বছর, 5 বছর, 10 বছর। কমার্শিয়াল বন্ধু হচ্ছে বেশি চলবে, এইটুকু বলতে পারি। ওকে, এবারে i5-এর 11 জেনারেশন 26,500 টাকায় পাবেন। i5-এর 11 জেনারেশন, 12 জেনারেশন পাবেন কত? i5-এর, আবার i3 নয়, দেখুন কোয়ালিটি। আর সবসময় বলছি বন্ধু, ব্যাকলিট কিবোর্ড, সাউন্ড কোয়ালিটি এগুলো সব অসম থাকবে, লাইক নতুনের মতোই থাকবে। কত? 26,500 টাকা। মার্কেটে ঘুরে নেবেন, যদি এত সুন্দর ল্যাপটপ কেউ 26,500 টাকায় দেয়, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। কি বললাম আরেকবার বলছি, i5-এর 11 12 জেনারেশন পাচ্ছেন 26,500 টাকা। নেক্সট দেখুন প্রচুর রয়েছে, আমি একটা করে দেখাচ্ছি বন্ধু। ওকে, নিচে i7 laptop আমাদের কাছে 22,000 24,000 কিন্তু i7 থাকে। i7 ওখানে দেখিয়ে দেবো তো, মডেল তো দেখানো পসিবল না, দেখিয়ে দিচ্ছি। আর আমরা ওইরকমভাবে র্যাপিং করি না, কেন স্ক্র্যাচ ডেন্ট থাকলে আপনারা নিজেরা বুঝতে পারবেন, আমাদের ল্যাপটপে থাকে না, তো করার প্রয়োজন নেই। i7 পেয়ে যাবেন কত? 26,500 টাকা i7 পেয়ে যাবেন। এটা 7450 দেখালাম, 7450-এর i7ও পেয়ে যাবেন, i5ও পেয়ে যাবেন। ওকে, এটা কোথায় ছিল? এখানে তুমি একটু দেখে নিবে। এই মডেলটা কি প্রোবুক মডেল রয়েছে, আমরা অনলাইনেই এটা বিক্রি করি 68,000-এ। মডেল নাম্বার বলে দিচ্ছি, HP ProBook 640G। আমাদের কাছে কিন্তু পূজা স্পেশাল অফারের জন্য এটা i5-এর 11 12 জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন, ফুললি মেটাল বডি। আমি এখানে রেখে দিচ্ছি, কোয়ালিটিগুলো দেখাও সুন্দর। লাইভ করছি এই কারণে কোনো এডিট নেই, সুন্দর করে দেখুন আজকে যাদের প্রয়োজন সুন্দর করে। HP ProBook আমি অন করছি না বন্ধু, প্রত্যেকটা মডেল আইরিস গ্রাফিক্স রয়েছে। এতে কি, ও একটা কথা ভুলে গেছি, এইসব মডেলের রেডেন গ্রাফিক্স রয়েছে 2 জিবি, একবার দেখিয়ে দাও, এই যে 2 জিবি থাকবে এইচপি নিউ লোগোগুলো সমস্তটা। আর এগুলো রয়েছে আইরিস গ্রাফিক্স রয়েছে, 16 জিবি র্যাম, ভুলে যাচ্ছি, 16 জিবি র্যাম, আর রয়েছে 256 জিবি, কোনোগুলো আবার 512 GB NVMe SSD, normal SSD নয়, কি বললাম, NVMe SSD রয়েছে। ওকে, কত কোয়ালিটি দেখুন, কত সুন্দর, উইথ ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, এগুলো তো থাকবেই। ওকে, আর ডিসপ্লে কোয়ালিটি বন্ধু আমি যদি অন করতাম বুঝতে পারতেন যে কি পরিমাণ কোয়ালিটি। যারা নিয়ে যাচ্ছেন আমাদের পেজে ভিজিট করুন, Lappy Shop বা ফেসবুক পেজে, বুঝতে পারবেন। বলবেন একদম নতুন ল্যাপটপটা Lappy Shop থেকেই নিয়ে গেলাম। নেক্সট আসি, দেখুন এগুলো সবসময় বলছি আমাদের কাছে কোয়ান্টিটিতে রয়েছে, এক পিস করে দেখাচ্ছি। ওকে বন্ধু, একটা করে দেখাচ্ছি। এবারে আসি, এগুলো একটু ডিফারেন্ট টাইপের আছে, জাস্ট মডেলগুলো G4, G8, G9 এরকম করে হয়। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর। এগুলো আমাদের কাছে এখনও 120 পিস মতো রয়েছে, যাদের লাগবে নিয়ে যাবেন অবশ্যই। কারো কোয়ারি থাকলে একটু পড়ো বন্ধু। এই যে প্রত্যেকটাই বললাম, এটা 20,500 টাকায় ডেলের পাবেন। এটা ডেলের যেটা রয়েছে 11-12 জেনারেশন 26,500 টাকায় পাবেন। সমস্ত বলে দিলাম তো। রাইজেন পাবেন 30,000 করে, কেন এগুলো অনেক 84,000 টাকা দাম রয়েছে। রাইজেন 7 আছে বন্ধু, রাইজেন 7, রাইজেন 3 এই টাকায় পাওয়া যায়, রাইজেন 5 আমাদের রাইজেন 7 পাচ্ছে। ওকে, আমি সমস্তটাই বলে দিচ্ছি। এটা 18,500 টাকা এই মডেলে আমি এখনো আসিনি, তো স্পিডে একটু করে দিচ্ছি। আর প্রোবুক কি বললাম, পূজার অফারের জন্য 40 করে সেল হচ্ছিল, এটা 36-এ পাবেন 26 তারিখ অবধি। খুব এক্সটেন্ড করলে আমরা 27 তারিখ পর্যন্ত করতে পারি। ওকে, এবারে আসি, এটা 16 512 জিবি দিয়ে পাবেন 30,000-এ। অনেকে ভাববেন হয়তো দাদা মনে হচ্ছে এগুলো কমার্শিয়াল সিরিজ একটু প্রাইসটা কম বেশি, অনেকে তো কম বলে যান যে এত কমে কি করে দিচ্ছেন এত সুন্দর, অনেকের হয়তো একটু বেশি হতে পারে, বাট এগুলো 16 জিবি 512 জিবি করে আছে। ওকে, ওই জন্য 30,000 পড়বে 16 512 জিবি। তারপরে আসি, হ্যাঁ এগুলো, ও এখানে একটা মডেল লুকিয়ে রয়েছে পিছনে, দেখিয়ে দিচ্ছি। ওকে, কি রয়েছে? এটা রয়েছে 12 জেনারেশন রয়েছে, কিন্তু যেহেতু এটা প্লাস্টিক বডি আছে ওই জন্য এটা 22,500 টাকা দাম। লেনোভো রয়েছে M.2 NVMe এসএসডিতে, নর্মালও নয়, NVMe এসএসডিতে, একদম লাইক নিউ, দেখতে পাচ্ছেন। ওকে, কোয়ান্টিটিতে রয়েছে বন্ধু, এই দেখুন কোয়ান্টিটিতে রয়েছে, আমি জাস্ট এক পিস করে রাফ দেখিয়ে যাচ্ছি। তারপরে আসি, অনেকে বলবেন যে দাদা আমার i7 লাগবে, কি বললাম i7 লাগবে। i7-এর আবার নানা ভেরিয়েন্ট রয়েছে বন্ধু, সবসময় বলেছি ব্রাঞ্চ থাকে আমাদের, এই দেখুন। ওকে, আমি একটা করে বারবার বলছি, একটা করে দেখাচ্ছি যাদের কোয়ান্টিটিতে লাগবে। আর এত পরিমাণ ল্যাপটপ জানি না কোথাও দেখেছেন কিনা, একসাথে কমেন্ট করে বলবেন। এই দেখুন এইচপি নিউ লোগোতে এটা 1,84,000 টাকা, অনেকে বিক্রি করে এটা 65,000 টাকা। আমাদের কাছ থেকে কত পেয়ে যাবেন বন্ধু?
কত পাবেন? i7 40,000-এ পেয়ে যাবেন। 40,000-এ i7, তা আবার 16 512 GB, 16 GB RAM, 512 GB NVMe SSD with face unlock রয়েছে। ওকে, এগুলো লাইট জ্বলবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দিয়ে, একদম এইচপি নিউ লোগো। কত বললাম? 40। শুধু পুজোর অফার চলছে। ওকে, যাদের মনে হচ্ছে যে ভালো ল্যাপটপ নিব, দীর্ঘদিন চালাবো, তারাই কেবলমাত্র ভিডিওসগুলো দেখুন। এদিকে রয়েছে প্রচুর, ঠিক আছে, আমি এটা আসছি না, এটা একটু ডিফারেন্ট মডেল রয়েছে, একটা করে দেখালাম, লুকস একই। ওকে, এবারে অনেকে বলবেন দাদা বাজেট কম কিন্তু এনভিএমই এসএসডি দিয়ে নিব, 18,500 টাকায় পাবেন। দেখুন 18,500 টাকা, কত সুন্দর ল্যাপটপ। i3 রয়েছে, 16 রয়েছে তোমার, এটা রয়েছে 8 জিবি আর 256 জিবি এসএসডি পাবেন, আর 128 প্লাস 500 জিবি পাবেন, তিনটে ভেরিয়েন্ট রয়েছে। ওকে, তারপরে এখানে দেখুন বন্ধু, দেখুন ল্যাপটপ, কত পরিমাণ ল্যাপটপ দেখুন। এখানেও জাস্ট i5 পেয়ে যাবেন মোটামুটি 20-25 হাজার টাকা আমাদের কাছে i5 পাবেন। এবারে একটু ডিফারেন্ট মডেলে আসি এদিক থেকে, এখানেও ব্রাঞ্চ থেকে এক পিস দেখিয়ে দিই। তারপরে i7-এর আবার এখানে ডিফারেন্ট মডেল রয়েছে, টাচ স্ক্রিনের রয়েছে, অনেকে টাচের ডিটাচেবল রয়েছে, অ্যাপেলের রয়েছে, ওকে, গেমিং রয়েছে, i5-এর রয়েছে এগুলো। তারপরে এগুলো আবার ডিটাচেবল রয়েছে, 360 রোটেট আমাদের কাছে পাওয়া যায় না, অনেকের কোয়ারি থাকে, 360 রাখি না, ইউজ ক্ষেত্রে পরে ডিস্টার্ব হয়, ওই জন্য রাখি। এই মডেলটা দেখুন একবার, কোথাও দেখেছেন কিনা একবার বলবেন না। দেখুন কত মডেলটাই দেখুন। আমি এর ভিডিওসগুলো দেখবেন সব স্ক্রিনশট বানিয়ে রিলস বানিয়ে সব আমাদের পেজে দেওয়া রয়েছে। কোয়ালিটি শুধু ডিসপ্লে কোয়ালিটি দেখলে আপনি বলবেন দাদা ভাই দিয়ে দাও ল্যাপটপ, এত সুন্দর। এটা রিলায়েন্স ডিজিটাল নাম বলে দিচ্ছি, বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে, আপনারা গিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। এলিট বুকে রয়েছে, ফুল মেটাল বডি, 11-12 জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন 40,000-এ, 40,000-এ 16 জিবি ভেরিয়েন্ট বলে দিচ্ছি। ওকে, এক পিস দেখিয়ে দিলাম, আমাদের কাছে তো বারবার বললাম, দেখো কত পিস রয়েছে। ওকে, লটে লটে রাখা আছে। এদিকে ট্যাব পাবেন আমাদের কাছে অফার একদম 13,500 টাকা, এটা 16,500 টাকা ছিল, 13,500 টাকা উইথ সিম কার্ড স্লট রয়েছে। ওকে, অ্যাপেলের ট্যাব কত? 13,500 টাকা। নেক্সট এলে কিন্তু এটা 16,500 টাকায় নিতে হবে, যাতে কোয়ান্টিটি। এখানে টাচস্ক্রিন রয়েছে ডেলের, আমি শর্টে বলে দিচ্ছি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। টাচস্ক্রিন রয়েছে ডেলের, খুব সুন্দর মডেল, 22,500 টাকায়, i5-এর 8 256 জিবি। এদিকে কিছু এইচপি নতুন নিউ লোগো দিয়ে আছে। ওকে, তারপরে আসি এগুলো i7, এক পিস করে দেখিয়ে দিই নাকি বন্ধুদেরকে। দেখুন কোয়ালিটি দেখুন, i7-এর 11 জেনারেশন, কি বললাম? i7-এর 11 জেনারেশন। এখানেও কিন্তু লটটা ছিল i7 11। ওকে, i7 11 generation দিলাম। ওকে, তারপরে ম্যাকবুক তো আমাদের 16,500 থেকে শুরু হয়ে যায়, ঠিক আছে? সেলও করেছি, ভিডিওসগুলো দেখে নেবে, যে বলছি মানে যদি সেল হয় তা নয়। আর যাদের বাজাজের কার্ড থাকবে তারা ইএমআই করতে পারবেন। এই দেখুন, বাজাজের যে তাদের কার্ড থাকবে তাদের মেশিনে ইএমআই করাতে পারবেন, আর যাদের ক্রেডিট কার্ড থাকবে তারা ইএমআই করাতে পারবেন। অনেকে বলবেন দাদা আমাদের ওয়ারেন্টি গ্যারেন্টি বলুন, আমাদের কিন্তু ল্যাপটপের ওয়ারেন্টি হয় না, ল্যাপটপের আমাদের গ্যারেন্টি। কি বললাম? ল্যাপটপের গ্যারেন্টি হয়। গ্যারেন্টি মতো একটা ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করছে। এখানেও কিছু মডেল, কম দামের কিছু মডেল আছে বন্ধু, এগুলো হচ্ছে 8,000, 10,000, 12,000 টাকা। এগুলো ভিডিওস আমি করি না, যাদের প্রয়োজন নিতে পারে বন্ধু। এখানে কিছু আজকে আর ভিডিওসটা আমি বড় করলাম না, এখানেও কিছু মডেল দেখতে আমি দেখাইনি, আর এতগুলো মডেল তো জাস্ট ছোটোর উপর এখানে একটা আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো টাচ স্ক্রিন ডিটাচেবল হবে, ঠিক আছে? 22,500 টাকা। দেখুন কত সুন্দর লেদার ফিনিশ, 22,500 টাকা, একদম লেটেস্ট জেনারেশনের সাথে পেয়ে যাবেন। ওকে, দেখে নেবেন বন্ধু। আজকে আর ভিডিওসটা লং করলাম না, পুজোর অফার চলছে। আরেকবার বলবো সবাইকে, আমরা গিফটের সাথে জিএসটি বিল থাকে আমাদের, নর্মাল বিল হয় না। জিএসটি বিলের সাথে ফ্রি গিফটের সাথে একদম নতুন। অনেকে বলবেন হোম সিরিজ আর কমার্শিয়াল ল্যাপটপের মধ্যে ডিফারেন্ট কি? দেখুন, হোম সিরিজের ল্যাপটপ আমরা তো সেল করি না, এক দু পিস পাঁচ পিস থাকে বলে দিচ্ছি। হোম সিরিজের ল্যাপটপ হচ্ছে এগুলো প্লাস্টিক বডি হয়, হিঞ্জগুলো ভেঙে যায়, কারো কিবোর্ড চেঞ্জ করতে গেলে এটা 1 ঘন্টা লাগবে শুধু কিবোর্ড চেঞ্জ করতে গেলে, আর কমার্শিয়ালে 1 মিনিট লাগে। কত সুন্দর স্ক্রু থাকে, এর পিছনে কি হয় যে সকেট থাকে, সবগুলো তুলতে হয়, অনেক ডিফারেন্ট। কারোর যদি এসএসডি লাগাতে হয় আমাদের 1-2 মিনিট লাগবে, এগুলোতে পুরো খুলে বডি খুলে, প্লাস এদের বিল্ড কোয়ালিটিগুলো খুব উন্নত হয় না, কমার্শিয়াল সিরিজের খুবই উন্নত হয়। মানে হোম সিরিজ ল্যাপটপ নিয়ে বাড়িতে ইউজ করা খুবই কঠিন। নতুন নিয়েছেন তবু ঠিক আছে, পুরাতন নেওয়া খুব মুশকিল। আর এইগুলো মার্কেটে চারিদিকে সেল হচ্ছে, তাই বলে আমরা কমার্শিয়াল সিরিজ, আমাদের কমার্শিয়াল সিরিজ নিলে কি হবে, এদের সব কিছুই উন্নত থাকে, সব কিছুই মেটাল বডি হয়, বিল্ড কোয়ালিটি ভালো হয়, এনভিএমই এসএসডি হয়, নেক্সট টাইমে সার্ভিস খুবই সুন্দর পাওয়া যায়। নেক্সট টাইমে আরও আমাদের পেজটা রয়েছে Lappy Shop Facebook page, YouTube page, আপনারা ফলো করে দিন। নেক্সট কিছু আবার মডেল রয়েছে এদিকে, কি বললাম শর্টে M3 রয়েছে আর M1 রয়েছে, তারপরে লেনোভোর কিছু মডেল রয়েছে, এগুলো পরে দেখাবো বন্ধু, আজকে আর পসিবল হচ্ছে না। একটা ভিডিওস আমি অনেকক্ষণ বলে দিলাম। ভিডিওসটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। Thank you, ভালো থাকবেন।